মেহেরপুরে সদর উপজেলার বারাদি বাজারে বাজার মনিটরিং অভিযানে তিন ব্যবসায়ীকে জরিমানা। পবিত্র রমজান উপলক্ষে মেহেরপুরে বাজার মনিটরিং অভিযানে এক ব্যবসায়ীকে ১,০০০ টাকা জরিমানা করা হয়েছে। আজ বুধবার বিকেল 4:30টায় সদর উপজেলার বারাদি বাজারে এ অভিযান চালান মেহেরপুর জেলা প্রশাসনের এনডিসি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট সাজেদুল ইসলাম। ভ্রাম্যমাণ আদালত সূত্রে জানা যায়, রমজানের চাহিদা বেশি থাকায় কিছু অসাধু ব্যবসায়ী অনৈতিক সুযোগ নেওয়ার চেষ্টা করেন। এ কারণে অভিযান চালিয়ে ভোক্তা অধিকার আইন ২০০৯ এর বিভিন্ন ধারায় তিন ব্যবসায়ীকে জরিমানা করা হয়। অভিযানে উপস্থিত ছিলেন ভোক্তা অধিকার সংগঠন ক্যাবের মেহেরপুর জেলা সভাপতি রফিকুল আলম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জেলা সদস্য সচিব মুজাহিদুল ইসলাম সহ মনিটরিং কমিটির অন্যান্য সদস্যরা। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল ০১৭২২২২৬৬০৬। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল ০১৭২৩০০৪৩০০। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.